নিতাই চাঁদের চল। নিতাই চাঁদের জয় দিয়েছেন তো, ওই যে বললাম ভক্তির রাজত্বে কাকে ধরতে হয় প্রথমে? নিতাই চাঁদ। যে ভজিবে সে ভজুক আমার, আমার প্রাণ নিতাই চাঁদে।
যে ডুবিবে
সে ভজু
যে ডুবিবে সে ভজুক আমার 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 নিতাই চাঁদে।
নিত্যানন্দ প্রেমদাতা, এই গৌরাঙ্গ পরম ধন। এই যে যার কাছে গেলে প্রেম পাবেন তিনি কে? নিত্যানন্দ। নিত্যানন্দ প্রেমদাতা, এই গৌরাঙ্গ পরম ধন। মহারাস বিলাসে পাবে শ্রী রাধারমণ।
আর মহারাজ বিলাসে পাবে এই অমূল্য রতন।
বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই বলো ভাই।
আর বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই।
আরে বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো নিতাই ভাই।
আরে বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই বলো ভাই।
আরে বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই বলো ভাই।
বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই বলো ভাই।
হরে কৃষ্ণ। তাহলে মা, মনে ভক্তির রাজত্ব আপনারা সবাই এসেছেন কাকে পেতে? শ্রীকৃষ্ণের চরণ পেতে, ভক্তি পেতে, তাই তো? পেতে গেলে প্রথমে কার চরণ ধরতে হয়? নিতাই চাঁদ। নিতাই চাঁদকে ধরলে কাকে পাওয়া যায়? গৌর চাঁদকে। গৌর চাঁদকে ধরলে কাকে পাওয়া যায়? রাধা রানীকে। রাধা রানীকে ধরলে কাকে পাওয়া যায়? শ্রীকৃষ্ণকে। তৎস্বরূপ আজকে এইভাবে কিন্তু আমরা লীলায় যাব। প্রথমে নিতাই চাঁদের চরণ ধরবো, তারপর গৌর চাঁদের চরণ ধরে রাধা রানীর চরণ ধরে লীলায় যাব। ঠিক তো মা? বোঝা গেছে একদম। তবে হ্যাঁ, যারা সামনে বসেছেন, আমার মা বলতো শুধু লীলা শুনলে হবে না, মাঝে মাঝে মাথাটা একটু নাড়ে দেবে, তাহলে বুঝবো যে আমার মনের কথাটা আপনারা বুঝতে পারছেন বা জানতে পারছেন। তাহলে প্রথমে কার চরণ ধরবেন বললেন? হ্যাঁ, ভুলে গেলেন? হ্যাঁ, কাকিমা খুব ভালো মনে রেখেছে, আপনারা সবাই ভালো মনে রেখেছে। প্রথমে কার চরণ? নিতাই চাঁদ। তার ধরুন আমরা সবাই মিলে বলি, নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমাদের, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমাদের, নিতাই গুণমণি,
আর নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
ওমা, আমার সঙ্গে আপনারা একটু একটু বলবেন, হ্যাঁ? ভক্তি নিতে এসেছেন। নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি।
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি।
আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা, মা, আপনাদের এখানে বন্যা হয়? কিসের বন্যা হয়? নদীতে জলের বন্যা হয়, সারা গ্রাম ভেসে যায়। আহা, ও মা, জলের বন্যা দেখেছেন? প্রেমের বন্যা দেখেছেন? দেখেননি? দেখবেন? বলুন জয় জয় নিতাই চাঁদকে
জয়
জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভুকে।
জয়।
এটা কি হলো বলুন তো? প্রেমের বন্যা। আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাসালো অবনী।
নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি।
নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি।
আবদ্ধ করুণা সিন্ধু নিতাই কাটিয়া মুহা, ওই না দারে দারে ভুলে প্রেম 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 প্রেম। আমি আরো লোচন বলে মরিনি তাই যে বানা ভজিল,
আরে লোচন বলে মোরে নিতাই জীবন ভজিল।
লোচন বলে মরিনি তাই যে বানা ভজিল,
আর লোচন বলে মোর নিতাই যেবানা ভজিল।
ওই জানিয়া শুনিয়া সে আত্মঘাতী করল।
ওই না জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল।
একটা কথা বলি, লোচন বলে মরিনি তাই যে বানা ভজিল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল। আপনারা আত্মঘাতী মানে বোঝেন? বোঝেন মা? আত্মঘাতী মানে বোঝেন না? একটু ভালো করে বলি। আত্মঘাতী মানে হচ্ছে আত্মহত্যা করা। আত্মঘাতী মানে কি বললাম মা? কথা বলো।
কোন পাল্লায় পড়েছেন? ওমা, kirton মানে কি? আলোচনা করে kirton হবে। হ্যাঁ? আত্মহত্যা মানে কি মা? আত্মঘাতী মানে আত্মহত্যা। আপনাদের পাড়ায় কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে? করে? আত্মহত্যা কত প্রকারের মা জানেন কি? জানেন না আত্মহত্যা কত প্রকারের? ওই আবার আপনারা বলবেন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা, বিষ খেয়ে আত্মহত্যা, রেলের লাইনে আত্মহত্যা, এগুলো আত্মহত্যা নয়, এগুলো আত্মহত্যা। কিন্তু আত্মহত্যা প্রকার কিন্তু মা তিন প্রকারে। আত্মহত্যাকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। জেনে নিন আজকে। প্রথম আত্মহত্যা হচ্ছে আত্মকেন্দ্রিক আত্মহত্যা। কি বললাম? আত্মকেন্দ্রিক আত্মহত্যা। দ্বিতীয় আত্মহত্যা হচ্ছে পরকেন্দ্রিক আত্মহত্যা। আর তৃতীয়টা হচ্ছে হতাশা জনিত আত্মহত্যা। হ্যালো, এদিকে দেখান। আত্মকেন্দ্রিক আত্মহত্যা মানে কি? আত্মিন্দ প্রীতিকামছা তারে বলে কাম,
চরে বলে গা।
মাগো, আত্মা যখন আর একটা আত্মাকে চায়, সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক মৃত্যু। কেমন? আমি পায়েলকে পেলাম না, আমি সোমেনকে পেলাম না, আমি আর বাঁচব না, আমাকে সে ধোকা দিয়েছে, আমার সঙ্গে ছলনা করেছে, তাই বিষ খেলাম, গলায় দড়ি দিলাম, আর রেল লাইনে কি করলাম, মাথা দিলাম। এই আত্মহত্যাকে বলা হয় আত্মকেন্দ্রিক আত্মহত্যা। এমন প্রশ্ন হয়ে গেল, এটা যদি আত্মকেন্দ্রিক আত্মহত্যা হয়, তাহলে এখন প্রশ্ন পরকেন্দ্রিক আত্মহত্যা কি? আমি যে তিনটে আত্মহত্যার কথা বললাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মহত্যা হচ্ছে পরকেন্দ্রিক আত্মহত্যা। এটা কি আত্মহত্যা? এদিকে দেখেন মা, আপনারা অপরের জন্য কেউ যখন আত্মহত্যা করে তখন তাকে বলা হয় পরকেন্দ্রিক আত্মহত্যা। এই যে আপনাদের পাড়ায় কেউ আছে অপরের জন্য আত্মহত্যা করে? জানেন কাউকে? আমি বলে দিচ্ছি, দেশের সৈনিক যারা দেশে থাকে, আমাদের রক্ষা করার জন্য নিজের জীবনকে বলিদান দিয়ে দেয়, দেয় না দেয় না? তাহলে সেটাও কিন্তু এক প্রকারের আত্মহত্যা। এটাকে বলা হয় পরকেন্দ্রিক আত্মহত্যা। এবার প্রশ্ন এসে গেল আর একটা আত্মহত্যা, সেটা কি তিন নম্বর? না হতাশাজনিত আত্মহত্যা। এই যে মা, হতাশাজনিত আত্মহত্যা কি? এদিকে দেখান, হরিবাসরে গেছি, হরি কথা বলিনি, কৃষ্ণ কথা বলিনি, ঘরে চলে গেছি। বা কিছু জন এই পাড়ার লোক আছে যারা হরিবাসরে আসেনি, সকালবেলা শুনতে পাবে ওখানে হরিনাম হয়েছে, খুব ভালো হরিনাম হয়েছে, যে কাকিমাটা আসেনি সে বলবো যা আমি যদি আগে জানতাম তাহলে আমি যেতাম। এটাকে বলা হয় হতাশা। কিন্তু হরিবাসরে বসে যদি একবার নিতাইয়ের নাম না করে, কৃষ্ণের নাম না করেন, এটা হতাশা ভুগবেন না, ভুগবেন না। এই হতাশাকে বলা হয় হতাশাজনিত আত্মহত্যা। কিন্তু এইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু নিতাইয়ের জয়ধ্বনি দিচ্ছিলাম, তাই সবাই মিলে কিন্তু নিতাইয়ের জয়ধ্বনি দিতে হবে, নালে কিন্তু আত্মহত্যা সমতুল্য হয়ে যাবে। তাই প্রেম সাহেব বললেন, নিতাই চাঁদকে নিত্যানন্দকে আহা, খুব ভালো।
জয়, জয়।
আপনারা মা খুব ভালো নিতাইয়ের চাঁদের জয়ধ্বনি দিয়েছেন। কথা স্বরূপ নিতাই চাঁদের পর কার কথা ধরবো, কার কথা যাবো মা? গৌর চাঁদ। এইদিকে দেখান, নিতাই চাঁদকে ধরলে কার ধরবো? গৌর চাঁদ। কিন্তু মা, এই গৌর চাঁদের কথা বলা, গৌরকে নিয়ে ভাবনা করা, এই আমার মতো ক্ষুদ্র জীবের পক্ষে সম্ভব নয়। আমি শুধু এটা বলতে পারি, যে ছেলেটা বাংলার উপরে 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করল, আমার ঘরের ছেলে, আপনাদের ঘরের ছেলে, 24 বছর বয়সে সন্ন্যাস নিয়ে চলে গেল নীলাচলে। তার কথা বলার মতো দুঃসাহসিকতা আমার মতো কীর্তনিয়ার পক্ষে সম্ভব আছে কিনা জানি না। দেখেন তো মা, আপনাদের পাড়ায় আমাদের পাড়ায় সবাই মিলে জগন্নাথ মন্দিরে যায়, ওই পুরীর মন্দিরে গিয়ে ঠাকুর দেখে, কিন্তু একবারও গিয়ে সেই গৌরাঙ্গ যে নীলাচলে জগন্নাথ ধামে যে গৌরাঙ্গের ভাব আছে, গৌরাঙ্গের অনুভূতি বাতাসে আকাশে বিশ্বে, একবারও আমরা সেই গৌরাঙ্গের রূপ রস গন্ধ আমরা মাখি না, মাখতে চাই না। বাগো, আমরা হিন্দু যুগে সনাতন হয়ে সবচেয়ে বড় কলঙ্কতম অধ্যায়ে দাঁড়িয়ে আছি। আমরা জগন্নাথ ধামে যাই, পুরী ধামে যাই, সমুদ্রে সাঁতার কেটে ক্যাংড়া বাজা গিয়ে বাড়ি চলে আসি, কিন্তু একবার সেই গৌরাঙ্গের এখনো সেই কমণ্ডল আছে, লাঠি আছে, একবারও সে গৌরাঙ্গের ভাব অনুভব করতে পারি না। এই ভক্তির রাজে দাঁড়িয়ে মাগো, আমি এটা বলতে পারি, আপনারা যা পারেন না পারেন, গৌরাঙ্গের যদি একটু অনুভূতি, একটু ভাব যদি আপনার হৃদয়ে এসে যায়, এ জনম মানুষ হয়ে যে আপনি জন্মগ্রহণ করেছেন, এ জনম আপনার সার্থক হয়ে যাবে গো মা। সেই গৌরাঙ্গের ভাবের কথা, সেই রঙ গৌরাঙ্গের অনুভূতির কথা এই ক্ষুদ্রতম কীর্তনিয়া কি আর বলতে পারে? আমি খালি এটা বলতে পারি, গোরা গুণ কহনে নজর
আমার গোরা গুণ কহনে না
গোরা গুণ কহনে নজর
আর গোরা গুণ কহনে না
কহনে না
আর কহনে না
গোরা গুণ কহনে নজর।
আমারে গোরা গুণ কহনে না যায় গোরা গুণ গোরা গুণ কহনে না যায় আমার
কহনে গোরা গুণ কহনে না
আমার গোরা গুণ কহনে না যায়
গোরা গুণ কহনে কহনে না
বলা যায় না, বলা যায় না, বলা যায় না, না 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 না।
হরি বল হরি বল।
ওই গোরার গুণের কথা, ও তার রূপের কথা বলা যায় না, বলা যায় না। গোরা গুণ কহনে না যায়।
আমার গোরা গুণ কহনে না
আমার গোরা গুণ কহনে না যায়
গোরা গুণ কহনে না
আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যায়।
কত শত কত শত আনন্দ। ওমা, এই গৌরাঙ্গের গুণের কথা বলার জন্য কত এলো আর কত গেল কেউ বলতে পারে, আর আমি কে মা? কত শত আনন্দ, কত চতুরানন,
আরে কত শত আননা আমার আমার গোরা গোরা গোরা, আমার রসরাজ গোরা, রসের গোরা ভাবের গোরা রে, কত শত আনানা, কত চতুর
বরণীয় ওর নাহি পায়, নাহি পায়, নাহি পায়। গোরা গুণ কনে না যায়। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
গহনে না যায় আমার গোরা, আমার গোরা গুণ কহনে না যায়।
ওমা, গোরার গুণের কথা নাই বলতে পারি, গোরার ভাবের কথা না বুঝতে পারি, গোরা গোরা বলে চিৎকার তো করতে পারি। আবার প্রেম সে বলুন শ্রী চৈতন্য মহাপ্রভু কে দিয়েছেন জয়, প্রেম সে দিয়েছেন। এই হচ্ছে ভক্তি। ভক্তি মা, কীর্তন শুনতে এসে যদি একটু ভক্তি না বাড়িতে নিয়ে গেলেন, তাহলে কি কীর্তন হলো? হলো না। তাহলে আজকে আমরা নিতাই চাঁদের চরণ ধরেছি, গৌর চাঁদের চরণ ধরে আমরা যাব নবদ্বীপে। যাব কোথায়? যাবেন তো? হ্যাঁ, মনটাকে নিয়ে যাব। আর যেতে গেলে কি বলতে